এই আমার এক অদ্ভুত শখ, নেশাও বলা যায়। শহরের মধ্যে যখন যেখানে নিলাম হয় আমি ঠিক গিয়ে হাজির হই। যারা নিলাম হাঁকে তাদের অনেকের সঙ্গে আমার মুখ চেনা হয়ে গেছে। আমার যেতে দেরি হলে তারা আমার জন্য অপেক্ষা করে, নিলাম শুরু করে না। বিশেষত ল্যাজারামের দোকানে প্রতি সেলে আমি গিয়ে হাজির হই। টুকিটাকি জিনিস কিনি, এর মধ্যে অনেকগুলোই দরকার লাগে না। আমার কম করে আটটা শৌখিন ছড়ি আছে, ফুলকাটা আখরোট কাঠের বাক্স গোটা ছয়েক, চারখানা পুরনো আমলের চেয়ার, আর একটা নাকি রবার্ট ক্লাইভ ব্যবহার করতেন। অনেক সময় ঠকেছি বটে, যেমন রাজা রামমোহনের লেখার টেবিল বলে চড়া দামে যেটা আমাকে গছানো হয়েছিল, পরে জানতে পারলাম সেটা নিতান্তই সাধারণ টেবিল। রামমোহনের সময় তার জন্মই হয়নি। ঠকেও আমার চেতনা হয়নি। নিলামের বিজ্ঞাপন দেখে দেখে ঠিক গিয়ে হাজির হয়ে যেতাম। এরকম একটা নিলামে বোধহয় ল্যাজারামেরই একটা ভালো জিনিস হাতে এলো, একটা ছোট্ট কটেজ পিয়ানো। বার্নিশ লান হয়ে গেছে, কিন্তু তাতে অভিজাত্যের হানি হয়নি। নিলামওয়ালা বলল,
এ পিয়ানো এ দেশের নয়, সমুদ্রের ওপার থেকে এসেছে। রাজপরিবারের কে একজন এর মালিক ছিল, তারপর অবস্থা খারাপ হওয়াতে বিক্রি করে দিয়েছে। তারপর হাত বদলাতে বদলাতে কলকাতার শহরে এসে পিয়ানো হাজির হয়েছে।
মাত্র সাতাশ টাকায় এই জিনিস কিনতে পেরেছি শুনে বাদ্যরসিক বন্ধুবান্ধবেরা তো অবাকই। পরিচিত একজনকে দেখালাম, সে বলল অনেক দিন নাকি ব্যবহার করা হয়নি এই জিনিস, কিন্তু ভালো জিনিস, একটু টিউনিং করে নিতে হবে। বসবার আর শোবার ঘরে জায়গা ছিল না। পিয়ানোটা পাশের একটা ছোট্ট ঘরে রেখে দিলাম। ঠিক করলাম একজন মাস্টার রেখে সপ্তাহে দুদিন পিয়ানো বাজানো শিখব। ঈশ্বরের অসীম করুণা, গ্রাসাচ্ছাদনের জন্য কোনো চিন্তা ছিল না। বাবা যখন মারা গেলেন তখন বালিগঞ্জের এই বসত বাড়িটা ছাড়া কলকাতায় তার আরও তিনখানা বাড়ি ছিল, যা থেকে মাসিক আয় সাড়ে তিন হাজার হতো। ব্যাংকে ছ লাখ টাকা, এছাড়া কোম্পানির কাগজ, শেয়ারে প্রায় চার লাখ। কাছেই আমার কোনো চিন্তা ছিল না। মা মারা গেছে অনেক দিন আগে, ভাই বোনের ঝামেলা নেই, আমি মা বাপের একমাত্র সন্তান।
অবসরে সাহিত্য করি। সাহিত্য অর্থে গল্প উপন্যাস নয়, ভারী ভারী প্রবন্ধ লিখি, বেশিরভাগ প্রত্নতত্ত্বকে কেন্দ্র করে। ভারতবর্ষের কোথাও মাটি খুঁড়ে পুরনোকালে কোনো নিদর্শন পাওয়া গেছে শুনলেই সেখানে ছুটে চলে যাই। বেশিরভাগ ক্ষেত্রেই হতাশ হই, কারণ গিয়ে দেখি দুটো সরা কিংবা হাড়ির ভাঙা টুকরো। তা নিয়েই পণ্ডিতদের মধ্যে প্রায় হাতাহাতি শুরু হয়ে যায়, পাল বংশের নাকি সেন বংশের, এই নিয়েই চুলোচুলি। আর এক শখ নিলামে জিনিস কেনা। এর মধ্যে অবশ্য প্রত্নতত্ত্বের পাগলামি আছে। পিয়ানোটা যে রাত্রে দিয়ে গেল সে রাতে শরীরটা একটু খারাপ ছিল, অল্প জ্বর হয়েছিল, সেই সঙ্গে সর্বাঙ্গে ব্যথা। রাতে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়লাম। একটু তন্দ্রার ভাব এসেছিল। সেই তন্দ্রাচ্ছন্ন অবস্থাতেই শুনলাম পাশের ঘরে কেউ পিয়ানো বাজাচ্ছে। কোনো শিক্ষিত হাতের ছোঁয়া নয়, কে যেন এলোপাথারি একটার পর একটা পর্দা ছুঁয়ে চলছে। এইরকম ধৃষ্টতা একজনের দ্বারাই সম্ভব, আর কেউ সাহস করবে না। আমার ভৃত্য নটবর খুব ছোটবেলায় তার বাবার সঙ্গে এখানে এসেছিল। বাবা ছাড়বার সময় নটবরকে দিয়ে গেছে। নটবর আমার খাস চাকর, আমার সব কিছু দেখাশোনা করে। তিনতলায় অন্য কোনো চাকরের ওঠার অনুমতি নেই, শুধুমাত্র নটবর ছাড়া। নটবর বিশ্বাসী লোক, নিঃসন্দেহে কাজের লোক বলা যায়, কিন্তু তার ধারণা সে এই বাড়িরই লোক। আমার যে কোনো জিনিসে সে নির্বিচারে হাত দিতে পারে। ধমক দিলে দিন কয়েক কিছু করে না, তারপর যে কাজ সেই। এ নিশ্চয়ই নটবরের কাজ। নতুন আনা পিয়ানোর উপর সে তার শিক্ষানবিশ করছে। কিছুক্ষণ পরে অসহ্য লাগল। বিছানা ছেড়ে চটিজোড়া পায়ে গলিয়ে নিলাম। একটু এগোতেই শব্দ থেমে গেল। আমার ওঠার শব্দ পেয়ে হয়তো নটবর পালিয়েছে। ভোর রাত্রের দিকেও একবার যেন পিয়ানোর আওয়াজ শুনলাম। ঘুমের ঘোরে ঠিক বুঝতে পারলাম না। একটু শব্দ হয়েই থেমে গেছে। ইনফ্লুয়েঞ্জা দিন তিনেক রইল। দিনের বেলা একেবারে চুপচাপ, রাতে মাঝে মাঝে টুংটাং করে বেজে ওঠে। নটবর নয়, মাঝরাতে ঘুম ছেড়ে দিয়ে পিয়ানো বাজাবে? নটবরের এমন শখ বা ইচ্ছা তার কোনোদিনই নেই।
পরে একটু ভেবে বুঝতে পারলাম এ নিশ্চয়ই ইঁদুরের কারসাজি। পাশের ঘরটায় নানা ধরনের জিনিসপত্রের ঠাঁস বোঝাই, তাই ভাবলাম যে ইঁদুর আর আরশোলার দৌরাত্ম্য রয়েছে। বেশ বড় সাইজের ইঁদুর, তার দুই একটা রিডের উপর দৌড়োদৌড়ি করলে এই ধরনের বাজনা হওয়া সম্ভব। এরকম প্রায় রাত্রে পিয়ানো বেজে উঠতে থাকলো, কিন্তু কোনোদিনও কোনো আমল দিলাম না। কিন্তু একদিন আমল দিতে হলো। বাইরে গিয়েছিলাম দরজায় তালা দিয়ে। বাড়িতে এসে দরজায় তালা খোলার সময় হঠাৎই থেমে যাই। ভিতরে পিয়ানো বাজাচ্ছে। আগের মতন এলোমেলো বাজনা নয়, রীতিমতো শিক্ষিত হাত। কোন গদ বাজাচ্ছে সেটা বুঝতে পারলাম না। আমার কোনো বন্ধু হয়তো বাজাচ্ছে, কিন্তু বন্ধু ঘরে ঢুকবে কি করে? দরজা খুলতেই বাজনা থেমে গেল। প্রথমে পিয়ানোর ঘরে এসে দাঁড়ালাম। কোথাও কেউ নেই, শুধু পিয়ানোর ডালা খোলা। ঠিক যেন কে বাজাচ্ছিল। আমার ঘরে ঢোকার শব্দ পেয়ে উঠে গেছে। তাড়াতাড়ি ডালাটা বন্ধ করতেও ভুলে গেছে সে। এই প্রথম অনুভব করলাম মেরুদণ্ড বেয়ে ভয়ের একটা শীতল শিরহণ। অপ্রাকৃতিক কিছু একটার অস্তিত্ব প্রথম বুঝতে পারলাম। এতদিন মনকে বুঝিয়েছিলাম ইঁদুরের উৎপাত, কিন্তু আজকের ঘটনা কি করে মনকে বোঝাবো? অবশ্য আমি দুর্বল চিত্ত নই। এ পৃথিবীতে জীবজগতের পাশাপাশি অশরীরী আত্মারাও বাস করে, এমন অর্বাচীন চিন্তা আমি করি না। এরকম মূঢ় বিশ্বাসও আমার নেই। বরং বন্ধুবান্ধবদের ভৌতিক অস্তিত্ব আমি অবহেলায় উড়িয়ে দিই। পিয়ানো ব্যাপারটা ভৌতিক কিংবা অপ্রাকৃতিক ঘটনা ছাড়া আর কি। এরপর দিন দুয়েক কিছু হলো না। তারপর আমি ভাবলাম, পিয়ানোটা যখন কিনলাম তখন বাজানো একটু শিখি। খুঁজে খুঁজে একটা মাস্টার জোগাড় করলাম। তার নাম অ্যালবার্ট পেরোরা। গ্রিন ভ্যালি হোটেলে পিয়ানো বাজায়। ঠিক হলো দুশো টাকা নেবে, সপ্তাহে দুদিন শেখাবে, বুধ আর শনিবার বিকেলবেলা। তার আগে পিয়ানোটা টিউন করিয়ে নিলাম। যে লোকটা টিউন করতে এসেছিল সে বলল খুব ভালো পিয়ানো, আর এই জিনিস কোথাও নাকি পাওয়া যায় না।
যতক্ষণ পেরেরা থাকে কোনো অসুবিধা হয় না, কিন্তু পেরেরা চলে যাবার পর অমনি পিয়ানো বাজাতে গেলে অসুবিধা শুরু হয়। পিয়ানোর সামনে টুলে বসতে গিয়েই চমকে উঠি। মনে হয় কি যেন আগে থেকেই টুলে বসেছিল। আমি বসতে যেতেই সরে যাবার চেষ্টা করল। আমি বেশ একটা নরম দেহের আভাস পেলাম। ঠিক মনে হলো যেন কারো কোলের উপর বসে পড়েছি। তারপর রিডের উপর আঙ্গুল চালাতে গেলেই এক বিপত্তি, আর একটা নরম আঙ্গুলের সঙ্গে ছোঁয়াছুঁয়ি লেগে যায়। নিজেকে বোঝালাম ও আমার মনের ভুল। পিয়ানোর সম্বন্ধে অলৌকিক একটা ভয় মনকে অধিকার করেছে, এইসব তারই প্রতিক্রিয়া। কিছুদিন পর এ অস্বস্তিও কেটে গেল, সব স্বাভাবিক হয়ে গেল। কিন্তু পেরেরা পনেরো দিন ঠিকঠাকই আসলো, তারপর পেরেরা আসা বন্ধ করল। প্রথমে ভেবেছিলাম সে অসুস্থ। খোঁজ নিয়ে জানতে পারলাম পেরেরা ঠিক হোটেলে পিয়ানো বাজাচ্ছে, তবে তার দক্ষিণা মনোপুত হয়নি। কিন্তু পেরেরাই তো দুশো টাকা বলেছিল, তাতে আমি রাজি হয়েছি। ঠিক করলাম পেরেরার বাড়িতে গিয়ে দেখা করব। পেরেরা পার্ক সার্কাস অঞ্চলে থাকে, তার বাড়িতে আমি আগেও গিয়েছি। পেরেরা বাড়িতেই ছিল। আমাকে দেখে সে একটু অপ্রস্তুত হয়ে পড়ল। আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, আপনি কদিন যাচ্ছেন না? অথচ শরীর নিশ্চয়ই অসুস্থ নয়, কারণ হোটেলে ঠিক বাজাচ্ছেন তো। পেরেরা বলল,
আসুন আসুন, ভিতরে আসুন, আপনার সঙ্গে কথা আছে।
তার বাইরের ঘরে গিয়ে বসলাম। পেরেরা কফি আনলো। কফিতে চুমুক দিতে দিতে তার কাহিনী শুনলাম।
আপনি আমার কথা বিশ্বাস করবেন কি না তা জানি না। এই বিজ্ঞানের যুগে এমন একটা কাহিনী কাউকে বিশ্বাস করানো মুশকিল।
পেরেরা একটু দম নিল, তারপর আবার বলতে আরম্ভ করল,
আপনাকে পিয়ানো শেখানোর পর বাড়িতে ফিরে এক অদ্ভুত অভিজ্ঞতা হয়। স্বপ্ন মনে হয় বটে। সপ্তাহে দুদিন ঠিক একই রকম স্বপ্ন দেখে না কেউ। আপনি জানেন আমি নেশাভাং করি। রোজই ডিনারের আগে আমার মদ চাই, কিন্তু মদ তো আমি নতুন খাচ্ছি না, আমার দশ বারো বছরের অভ্যাস। এর আগে তো আমি কোনোদিন এসব দেখিনি।
পেরেরার গৌরচন্দ্রিকার ধরন দেখে মনে হলো আসল বক্তব্যে সে আসতে একটু দ্বিধা করছে, পাছে তার বক্তব্য আমার বিশ্বাসযোগ্য না হয়। তাই আমি বললাম, দেখুন মশাই, আমার সময় কম, আসল ব্যাপারটা কি বলে ফেলুন তো। পেরেরা একটু ইতস্তত করে আবার সে বলতে শুরু করল,
আপনি বোধহয় জানেন না, আমি বহু ঘাটের জল খাওয়া লোক। গায়ের জোরও যেমন আছে, মনের সাহস তেমনি। কিন্তু আপনাকে পিয়ানো শেখানোর ব্যাপারে আমি একটু গোলমালে পড়েছি মশাই। পাছে আপনি ভয় না পান বলে আমি কিছু বলিনি। যখনই পিয়ানোর রিডে হাত চালাতাম, আর একটা অদৃশ্য হাতের সঙ্গে যেন হাত ঠেকে যেত। নরম হাত, কোনো স্ত্রীলোকের হাত বলেই মনে হতো। আপনাকে যখন পিয়ানো শেখাতে যেতাম, যিশুর দিব্যি খেয়ে বলছি মশাই, পেটে এক ফোঁটা অ্যালকোহল থাকতো না। কাজেই এমন হবার কথা নয়। কিন্তু এ স্বপ্ন আমাকে বিচলিত করেছে। হঠাৎ একটা রাতে খাটটা দুলে উঠল। আমি প্রথমে ভাবলাম ভূমিকম্প। চোখ ফিরিয়ে এদিক ওদিক দেখলাম, না, শোবার ঘরের আর তো কিছু দুলছে না। রাস্তার আলোর কিছুটা ঘরে পড়েছে, সেই আলোর দিকেও দেখলাম বাতি তারে ঠিক ঝুলছে, একটুও দুলছে না। পায়ের নিচে চোখ পড়তেই আমার রক্ত হিম হয়ে গেল। পরিষ্কার দেখলাম একটা কবন্ধ, মানে মানে মাথা নেই, অঙ্গে দামি মখমলের পোশাক। অনেক দূর থেকে ফোনের তারের মধ্য দিয়ে যেমন স্বর ভেসে আসে, তেমনি স্বরে সে বলল,
যদি প্রাণের মায়া থাকে ও পিয়ানোতে হাত দিবি না। ও আমার পিয়ানো, ওতে কারো স্পর্শ আমি সহ্য করব না।
তবু সাহস করে বললাম, কোন পিয়ানো? খাটটা আবার নড়ে উঠল। তীক্ষ্ণ হলো কণ্ঠস্বর।
কোন পিয়ানো জানিস না? বাজবার সময় আমি অনেকবার বাধা দিয়েছি। ভালো চাস তো ও পিয়ানোয় একদম হাত দিবি না।
পরের দিন সকালে উঠে রাতের স্বপ্নটাকে বিশেষ আমল দেইনি। অবশ্য এখন বুঝতে পারছি ওটা আদৌ স্বপ্ন ছিল না।
ভাবলাম নিঘাত সুরার প্রভাব। তারপরের দিন আপনার ওখানে যাবার কথা। সেজে গুজে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়। হঠাৎ কালো একটা মোটর সামনে দিয়ে নক্ষত্র বেগে চলে যাবার সময় আমার সাদা কাপড়ে কাদা ছিটিয়ে চলে গেল, একেবারে আপাদমস্তক। মেজাজটা চিড়চিড়ে হয়ে গেল। বাড়ি ফিরে এলাম। স্নান সেরে আর যাওয়ার ইচ্ছে করলো না। ভাবলাম ফোনে পরের দিন বিকেলে যাব তা জানিয়ে দিই। রাতে সেই এক ব্যাপার, খাট খাটটা কেঁপে উঠল। বাতি জ্বালিয়ে রেখেছিলাম, আচমকা বাতি নিভে গেল। পায়ের কাছে সেই কবন্ধ মূর্তি এবারে যেন রাগে একেবারে ফেটে পড়ল।
কি আমার কথা কানে গেল না? আবার তুই পিয়ানোয় হাত দিতে গেছিলি? বলেছি ও পিয়ানোতে আর কারো স্পর্শ আমি সহ্য করব না, মুখে রক্ত উঠে মরবি।
তার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কবন্ধ মূর্তিটা বিরাট হয়ে ছাদ স্পর্শ করল। আমি বেশ বুঝতে পারলাম স্বপ্ন নয়, সবকিছু আমি জেগে জেগে দেখছি। বুকের মধ্যে তীব্র একটা যন্ত্রণা অনুভব করলাম। বুকে ঝুলানো ক্রস নিয়ে প্রতিজ্ঞা করলাম, আর নয়, আর এই সর্বনেশে পিয়ানোর ধারে কাছে যাব না। আপনি আমাকে মাফ করেন, আপনি অন্য শিক্ষক খুঁজে নিন।
পেরেরার বাড়ি থেকে যখন বের হলাম তখন আমার মনের অবস্থা অবর্ণনীয়। অতীন্দ্রিয় জগৎ সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্নই ওঠে না। কিন্তু ভয়ের একটা কালো ছায়া মনকে আচ্ছন্ন করে রইল। পিয়ানোটা যে স্বাভাবিক নয় তা তো আমি বুঝতে পেরেছি। আমার এই কথা পেরেরাকে আর বলিনি, কিন্তু পেরেরার কাহিনী শোনবার পর আমার আর পিয়ানোর কাছে যেতে সাহস হলো না। মনে মনে ঠিক করলাম পিয়ানোটা আবার ল্যাজারামের দোকানে ফেরত দিয়ে আসবো, ল্যাজারাম কাউকে বিক্রি করে দিক। এর মধ্যে আবার এক কাণ্ড ঘটল। দুপুর থেকে কালো মেঘে সারা আকাশ ছেড়ে গিয়েছিল। ঘন অন্ধকার, দুহাত দূরে লোক দেখার উপায় নেই। বিকেল হবার সঙ্গে সঙ্গে তুমুল বর্ষণ আরম্ভ হলো। বাজের শব্দে কান পাতা দুষ্কর, বিদ্যুতের তীব্র ঝিলিক।
একটু বাইরে বের হবার দরকার ছিল, কিন্তু সেটা হলো না। চুপচাপ বন্ধ জানালার কাছে চেয়ার পেতে প্রকৃতির তাণ্ডব নাচ দেখতে লাগলাম। হঠাৎ বৃষ্টি আর বাজের শব্দ ছাপিয়ে পিয়ানোর শব্দ। বেশ শিক্ষিত হাতের বাজনা, বিদেশি কোনো গান বাজছে। পা টিপে টিপে উঠে পড়লাম। কি করে বাজাচ্ছে একবার দেখতে হবে। এ ঘরের বাতি জ্বালানোই ছিল, এ ঘরের আলো পিয়ানোর ঘরে পড়ে, কাজেই দেখবার অসুবিধে নেই। জানলার কাছে গিয়ে থেমে গেলাম। সমস্ত শরীর শিউরে উঠল। মাথার চুল হলো সজারুর কাটার মতো। মনে হলো বুকের ধুকপুক শব্দটা এখনই বুঝি বন্ধ হয়ে যাবে। দেখলাম কোনো কোনো মানুষ নেই, শুধু পিয়ানো রিডের উপর ধপধপে দুটি সাদা হাত এদিক থেকে ওদিকে যাচ্ছে। সরু চাপার কলির মতন আঙ্গুলের ছোঁয়ায় চমৎকার সুরে ঝঙ্কার বেজে উঠছে। মণিবন্ধ পর্যন্ত দুটি হাত, নিঃশব্দে সে দুটি হাত স্ত্রীলোকের। মণিবন্ধ থেকে টপ টপ করে রক্তের ফোঁটা মেঝের উপর ঝরে পড়ছে। আমি আর দেখতে পারলাম না এ দৃশ্য। যখন জ্ঞান হলো দেখলাম বিছানায় শুয়ে আছি। এক পাশে ডাক্তার, অন্য পাশে ভৃত্য নটবর। ডাক্তার বলল,
কাছেই বাজ পড়েছিল, সেই শব্দে আপনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। দিন সাতেক সম্পূর্ণ বিশ্রাম নেবেন, বিছানা ছেড়ে একদমই উঠবেন না কিন্তু।
চুপ করে সব শুনে গেলাম। জানি আসল কথা বললে কেউ বিশ্বাস করবে না। সেরে উঠে ল্যাজেরামের দোকানে চলে গেলাম। ম্যানেজার পিন্টোর সাথে আমার অনেক দিনে আলাপ। তাকে বললাম, আচ্ছা, যে পিয়ানোটা নিলামে আমি কিনেছিলাম সেটা কার কাছ থেকে আপনারা পেয়েছিলেন বলুন তো?
কেন বলুন তো?
এমনিই জিজ্ঞাসা করছি।
দাঁড়ান, দেখে বলছি।
পিন্টু বিরাট একটা খাতা কিছুক্ষণ দেখল, তারপর বলল,
আমাদের এখানে নিলামের জন্য দিয়েছেন মিসেস ক্রিস্টোফার, সার্কাস রেঞ্জে বাসা।
ঠিকানাটা লিখে নিলাম।
কি ব্যাপার বলুন তো, পিয়ানোর মধ্যে কিছু পেয়েছেন?
কি পাবো?
টাকা কড়ি কিছু? আমি ভাবলাম বুঝি মালিককে ফেরত দেবেন।
না না, সেসব কিছু নয়, পিয়ানোর সম্বন্ধে দু একটা কথা জিজ্ঞেস করবার ছিল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সেখান থেকে বের হয়ে খুঁজে খুঁজে ঠিক হাজির হয়ে গেলাম মিসেস খ্রিস্টোফারের বাড়ি। আমি প্রতিজ্ঞা করলাম এই রহস্য ভেদ করবই। মিসেস খ্রিস্টোফার প্রথমে কিছুই বলতে চাইলেন না। অনেক অনুরোধ অপরোধের পর সে বলল,
পিয়ানোটা আমার বোনের। বোন বিলেতে থাকতো। পিয়ানোতে অদ্ভুত দখল ছিল। বোন মারা গেলে পিয়ানোটা আমি এখানে নিয়ে আসি।
আপনি বিক্রি করে দিলেন কেন? মিসেস ক্রিস্টোফার, আমাদের মধ্যে লুকোচুরি করে লাভ নেই। আপনি পিয়ানোটা কেন নিজের কাছে রাখতে চাননি তা আমি জানি, খুবই স্বাভাবিক। বোনের স্মৃতিচিহ্ন হিসেবে পিয়ানোটার দাম আপনার কাছে অনেক, কিন্তু এই পিয়ানোতে আপনার বোনের আত্মা ভর করে আছে। তিনি কাউকে পিয়ানো ছুঁতে দেন না, তাই তো? আবিষ্টের মতো মিসেস খ্রিস্টোফার আস্তে আস্তে ঘাড় নাড়াল।
হ্যাঁ,
আপনার বোন কিভাবে মারা গিয়েছিল? মিসেস খ্রিস্টোফার উঠে গিয়ে সরাই থেকে জল গড়িয়ে খেল, পুরো এক গ্লাস জল। তারপর বাইরের দিকে চোখ ফিরিয়ে আস্তে আস্তে বলল,
আমার বোন লিসা বেঁচে নাই, বিলেতে বোমায় মারা গেছে। গত যুদ্ধের সময় যখন বোমা পড়েছিল, লিসা তখন পিয়ানোতে তন্ময়। আমিও সেই সময় ওখানেই ছিলাম। সাইরেন বাজার সঙ্গে সঙ্গে আমরা সেন্ট্রালে যাই। লিজার খেয়াল তখন আমার ছিল না। কিছুক্ষণ পরে অল ক্লিয়ার হতে বাড়িতে ফিরে দেখি লিজার শরীর বোমায় আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন, শুধু দুটো হাত পিয়ানোর ওপর। লড়াই থামতেই আমি চাকরি নিয়ে এদেশে ফিরি। চাকরি আমার ছিলই। আমি শিক্ষকতার একটা কোর্স শেষ করার জন্য বিলেতে গেছিলাম। পিয়ানোটা সঙ্গেই নিয়ে আসি। জানেন, তারপর প্রতি রাতে পিয়ানোর টুংটাং কানে আসে। উঠে গিয়ে দেখি কোথাও কিছু নেই। এক ঝড়ের রাতে পিয়ানোর জোর আওয়াজ হতে দেখলাম লিজার দুটো হাত রিডের ওপর চঞ্চল। মনে হলো বোমার আওয়াজের সঙ্গে রাগের শব্দের মিল আছে বলেই বোধহয় দুর্যোগের রাতে লিজার ছিন্ন হাত দেখা যায়। তারপরেই পিয়ানোটা নিলামে দিয়ে দিই।
মিসেস খ্রিস্টোফারের সব কথা শুনে তার বাড়ি থেকে আমি চলে এলাম। আমার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছি। অতীন্দ্রিয় জগতের অস্তিত্ব সম্বন্ধে আমার সব ধারণা দ্বিধার অবসান হলো।
আমাদের এই ছোট্ট পরিবেশনা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিয়ে দিও। হ্যাঁ, তার সঙ্গে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।